আল্লাহ তাআলা তিনি বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল জিন সূরা নাম্বার বাহাত্তর আয়াত নাম্বার আঠারোর মধ্যে, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ তাআলা তিনি বলেন যে অবশ্যই মসজিদগুলি, মসজিদ সমূহ হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহকে ডাকার জন্য। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সুতরাং তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে মসজিদে ডেকো না। আল্লাহ তাআলা তিনি বলেন স্পষ্ট ভাষায়, মসজিদ শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই। পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গা, সবচাইতে দামি জায়গা হচ্ছে মসজিদ। যে মসজিদের ব্যাপারে আমরা অতীব উদাসীন। পৃথিবীর সবচাইতে উত্তম জায়গা মসজিদ, এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা, অর্থাৎ পৃথিবীর বুকে সবচাইতে পছন্দনীয় জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মসজিদ সমূহ। আল্লাহ রাসূল তিনি এই বাক্যটাই বলেন, তিনি বলেন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় জায়গা, সবচাইতে ভালোবাসার জায়গা মাসাজিদুহা, মসজিদ, মসজিদ সমূহ। ওয়া আবগাযু ইলাল্লাহ, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহ আসওয়াকুহা, আর সবচাইতে নিকৃষ্টতম জায়গা আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় জায়গা হচ্ছে আসওয়াকুহা, সেটা হচ্ছে বাজার, বাজার ঘাট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যটি বললেন যে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় জায়গা হচ্ছে মসজিদ এবং সবচাইতে অপছন্দনীয় জায়গা হচ্ছে বাজার, এর মধ্যে কয়েকটি কারণ আছে। তার মধ্যে এক অন্যতম কারণ হিসাবে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে মসজিদে কোনো মানুষ যদি থাকে তাহলে তার দ্বারাতে পাপ কাজ হওয়া অসম্ভব, পাপ কাজ হবে না বললেই চলে। আর বাজারে কোনো মানুষ যদি থাকে তার চোখের দ্বারাতে, হাতের দ্বারাতে, পায়ের দ্বারাতে, মুখের দ্বারাতে অনেক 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 পাপ হয়ে যায়। ওই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা কারণে বাজার যেতে নিষেধ করেছেন। যাই হোক, যেটা বলছিলাম, এই হাদিস দ্বারা আমি আপনাকে যেটা বলতে চাইছি যে পৃথিবীর বুকে সবচাইতে দামি জায়গা হচ্ছে আল মসজিদ, মসজিদগুলো। এরপরে দেখেন মসজিদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? তিনি বলেন যে মান বানা মসজিদান লিল্লাহ, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে একটি মসজিদ তৈরি করে দেয় বা সামর্থ্য মোতাবেক মসজিদে কোনো একটি অর্থ ব্যয় করে, এক কথায় কোনো মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে মসজিদের কোনো কাজ করে, বানাল্লাহু লাহু ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই মানুষের জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেবে। কথা মনে বুঝতে পারলেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বাক্যটাই বলেন, তিনি বলেন মসজিদ এত দামি জায়গা, মসজিদ এত দামি জায়গা, মসজিদ এত দামি জায়গা, কোন মানুষ যদি মসজিদের কোনো কাজ করে, মসজিদ তৈরি করাতে সহযোগিতা করে, মসজিদ তৈরি করে দেয়, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি ঘর তৈরি করে দিবে।
সুবহানাল্লাহ। আর শুনবেন, তাহলে মসজিদের অনেক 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 ফজিলত, অনেক মর্যাদা আছে। কাজে আমাদেরকে মসজিদে মসজিদে যখন আমরা আসব সেইভাবে আসব যে আমি পৃথিবীর সবচাইতে দামি জায়গায় এসেছি। সুতরাং আমরা যখন কোনো দামি জায়গায় যাই, যেইভাবে থাকি, যেইভাবে বসবাস করি, কোনো দামি মানুষের সঙ্গে কোনো একটি আদর্শবান সুন্দর মুত্তাকিন আল্লাহওয়ালা পরিষ্কার কোন নেতা মন্ত্রীর কাছে গেলে যেরকম সুন্দর ভদ্রভাবে থাকি, ঠিক সেই রকমই আমরা যখন মসজিদে থাকবো, মসজিদে আসব, বিনয় ও নম্রতার সঙ্গে আসব এবং বিনয় ও নম্রতার সঙ্গে মসজিদে থাকবো। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, আদেশ করেছেন কি, বিনাইল মাসাজিদা ফিদ্দুর, পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি হোক, তাতে সমস্যা নেই, মসজিদ তৈরি হোক, যত মসজিদ তৈরি হবে তত ভালো, তাতে কোনো সমস্যা নেই। তবে শোনো, মসজিদগুলো পরিষ্কার রাখবে, মসজিদগুলো পরিচ্ছন্নতা রাখবে, মসজিদগুলো পবিত্রতা রাখবে। তাহলে মসজিদ তৈরি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাশাপাশি তিনি বলেছেন মসজিদ যাতে করে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। সম্মানীয় উপস্থিতি, এবারে চলেন আমি আপনাকে বলি মসজিদের কিছু ফজিলত, মসজিদের কিছু মর্যাদা আমি আপনাকে বর্ণনা করলাম। এরপরে যেটা বলবো, মসজিদে যে আপনি আসছেন এর কিছু আদব, এর কিছু শিষ্টাচার, এর কিছু নিয়ম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নিয়ম কি? আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ইশারা করে বললেন, হে আমার সঙ্গী সাথীগণ, আলা আদুল্লুকুম আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহি খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাতিন।
হে আমার সঙ্গী সাথীগণ, আলা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলবো না, আমি কি তোমাদেরকে বলবো না যেটাতে আল্লাহ মানুষের পাপকে ক্ষমা করে দেয়, ওয়ারফাউ বিহি দারাজাত, এবং মানুষের সম্মান বাড়িয়ে দেয়, মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়, এমন কোন নেকির কথা বলবো না? আল্লাহ রসুল সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, আমি কি তোমাদেরকে বলবো না যে তোমাদের পাপগুলো ক্ষমা হয়ে যাবে এবং তোমাদের পাপগুলো ক্ষমা হয়ে যাওয়ার পাশাপাশি তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে, তোমাদের সম্মান বৃদ্ধি পাবে, তোমরা সম্মানীয় বলে ঘোষণা লাভ করবে, সম্মানীয় বলে পরিচয় লাভ করবে, সে কিছু আমলের কথা কি আমি বলবো না? বালা ইয়া রাসূলুল্লাহ, বলেন কি এমন আমল যে আমল করলে পাপগুলো মিটে যাবে, কি এমন আমল যে আমল করলে আমাদের সম্মান বেড়ে যাবে, আমাদের মর্যাদা বৃদ্ধি হবে, কি এমন আমল ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বাক্য যে বাক্যটা বললেন, তিনি বলেন ইসবাগুল উযু আলা মাকারিহা। শুনো, এক নম্বর হচ্ছে সুন্দরভাবে উজু করে আসবে বাড়ি থেকে। শুনো, সুন্দরভাবে উজু করবে বাড়িতে। দুই, এবং দুই নম্বরে তিনি বলেন ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে ধীর স্থির গতিতে হেঁটে হেঁটে আসবে, মসজিদে ধীর স্থির গতিতে হেঁটে হেঁটে আসবে। শুনো, তিন তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন ওয়ান্তিজারুস সালাতি বা'দাস সালাহ, একটি সালাত যখন আদায় করবে, এক ওয়াক্তের সালাত যখন আদায় করবে, পরের ওয়াক্তের সালাতের অপেক্ষা করবে। কি বুঝলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তিনটি কাজ যদি আপনি করেন তাহলে তিনটি কাজের বদৌলতে, তিনটি কাজের পুরস্কার আল্লাহ রাসূল তিনি বলেন আপনার পাপ ক্ষমা হবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে, ইহকালে না হয় পরকালে কাল কিয়ামতের দিন আপনার সম্মান বৃদ্ধি হবেই হবে, এ কথাই চূড়ান্ত। তবে কাজ কি? সুন্দরভাবে উজু করতে হবে আপনাকে, বাড়ি থেকে সুন্দর করে উজু করে আসবেন। দুই নম্বরে হচ্ছেন পায়ে হেঁটে সুন্দর করে মসজিদের দিকে আসবেন।
এখনো তো মসজিদ ঢোকেননি, মসজিদ আসছেন, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছেন আপনার পাপগুলো ক্ষমা হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে, উজু করে আপনি এসেছেন এই কারণে, এবং মসজিদে বসেছেন, নামাজ আদায় করলেন এবং বাড়ি গেলেন, অপেক্ষায়রত আছেন যে জোহরের তো নামাজ পড়লাম, আসরের নামাজ কখন পড়বো, বা ইন্তেজারি সালাত বাদা সালাত, এক এক তো সালাত আদায় করলেন, আর এক তো কখন পড়বো কখন করবো, এরকম মনের বাসনা কামনা আকাঙ্ক্ষা করতেন। এই তিনটি কর্ম, তিনটি আদর্শ, তিনটি বৈশিষ্ট্য আপনার মধ্যে যদি থাকে, আপনার পাপ আল্লাহ ক্ষমা করে দেবে, আপনার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। আর শুনবেন, মসজিদের মসজিদের আদব যেটা আমি আপনাকে বললাম, আসার আদব কি? পায়ে হেঁটে গুটি গুটি পায়ে আস্তে আস্তে আসবেন, এতে আপনার সালাত দাঁড়িয়ে গেছে আপনি বুঝতে পারছেন, তবুও আপনি আস্তে আস্তে হাঁট আস্তে আস্তে মসজিদের দিকে আসেন। বাকি যেগুলো ছুটে যাবে, যেগুলো সালাত ছুটে যাবে, দশ রাকাত ছুটে যাবে, পরে আপনি আদায় করে দেবেন। সম্মানীয় উপস্থিতি, এরপরে চলেন আরেকটা কিছু আদব আমরা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আকালা ফি হাযিহিল বাকলা ফালা ফালা ইয়াকরিবান্না মাসাজিদানা হাত্তা ইয়াযহাবা রিহাহা। তিনি বলেন, শোনো, মান মান কোন মানুষ, মান আকালা হাযিহিল বাকলা, দুর্গন্ধযুক্ত মুখ নিয়ে তোমরা মসজিদে আসবে না যতক্ষণ পর্যন্ত, ফালা ইয়াকরিবান্না মাসাজিদিনা, যাদের দুর্গন্ধ মুখ আছে, বিড়ি হোক, সিগারেট হোক ইত্যাদি, পেঁয়াজ রসুন, এক কথায় যে জিনিস খেয়ে দুর্গন্ধ হয় মুখ দিয়ে, সেই জিনিসগুলো খেয়ে তোমরা মসজিদে আসবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা তাযহাবা, যতক্ষণ পর্যন্ত সেই দুর্গন্ধ আপনার মুখ থেকে না যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস, এই বাক্য সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন। আমরা মানছি না সেটা ভিন্ন কথা, মানতে আপনাকে হবেই, মানতে আপনি বাধ্য। দুর্গন্ধযুক্ত মুখ নিয়ে মসজিদে আল্লাহ রসুল ফালা ইয়াকরিবান্না মাসাজিদিনা, যাদের দুর্গন্ধযুক্ত মুখ তাদের আমার মসজিদের ধারে কাছেও না আসে, এ কথা আল্লাহ রসুল তিনি বলেছেন। সম্মানীয় উপস্থিতি, তাহলে মসজিদে আসার আদব আমরা জানলাম, আমাদের মুখ যাতে করে দুর্গন্ধ না হয়।
চলেন আরো কিছু আদব শিখি আমরা মসজিদে আসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আবা উসাইদিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফায়ুসাল্লিম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইজা দাখালা আহাদুকুম, তোমাদের মসজিদে কেউ যখন প্রবেশ করবে, এক নম্বর বাক্য কি, তোমাদের মসজিদে কেউ যখন প্রবেশ করবে, ফায়ুসাল্লিম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যেন সালাম দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং ফাকালা, তারপর যেন বলে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা ওয়া রাহমাতিকা। কি বুঝলেন? তাহলে মসজিদে আসার নিয়ম হচ্ছে কি, প্রথমে সালাম দিয়ে আসসালামু আলাইকুম বলে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা ওয়া রাহমাতিকা এই বলে মসজিদে প্রবেশ করতে হবে। এখানে আমি আর একটা কথা বলে দিই, সেই কথাটা কি? সেই কথাটা হচ্ছে, ধরেন জামাত চলছে, এখন কি করবেন? ধরেন জামাত চলছে মসজিদে, এরপর আপনি আসছেন, যারা সালাত আদায় করছে আপনার উত্তর কিভাবে দেবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর তিনি দিলেন মিসকাতুল মাসাবিহ নয়শো একানব্বই নম্বর হাদিসের মধ্যে তিনি বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুলতু লি বিলালিন, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, হে বেলাল, হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে বলেন, কাইফা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারুদ্দু আলাইহিম হিনা কানু ইউসাল্লিমুনা আলাইহি। হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাদেরকে বলেন, যখন আল্লাহ রাসূল সালাত আদায় করেছিল, যখন আল্লাহ রাসূল সালাত আদায় করছিল, সে অবস্থায় কোনো মানুষ মসজিদে প্রবেশ করছে, তখন আল্লাহ রাসূল কিভাবে উত্তর দিতেন, কিভাবে উত্তর দিতেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম বর্ণনা করছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়াসিরু বিয়াদিহি, সিরু বিয়াদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন, সালাত আদায় করতে করতে কেউ যখন সালাম দিতেন, আল্লাহ রাসূল হাত দিয়ে এইভাবে ইয়াসিরু বিয়াদিহি, হাত দিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে ইশারা করতেন। তাহলে কি বুঝলাম? আমরা যখন সালাত আদায় করব, কেউ যখন বাইরে থেকে সালাম দিবে, তখন আমাদেরকে হাতের মাধ্যমে ইশারা দিয়ে উত্তর দিতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়ার পদ্ধতি। সম্মানীয় উপস্থিতি, চলেন আরেকটা আমি হাদিস শোনাই আপনাকে। মসজিদে আসার আরেকটি দোয়া আছে, আরেকটি মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া তো আছে আছে, এই দোয়া বললে কি ফজিলত আল্লাহ রাসূল এটাও বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল তিনি বলেন, আন ওমর বিন আস আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নাহু কানা ইজা দাখালাল মসজিদ, কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে, কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে এবং মসজিদে প্রবেশ করার পরে তখন সেই মানুষটা যদি বলে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম, এই এই দোয়াটা কোনো মানুষ যদি বলে, চলেন একবার আমার সঙ্গে আপনারা বলেলেন, বলেন আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম, এই দোয়া মসজিদে ঢুকে কোনো মানুষ যদি এই দোয়া বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শয়তান বলে, ক্বালা শয়তান, শয়তানরা বলতে থাকে, হাফিজা মিন্নি সাইরুল ইয়াম, হাফিজা মিন্নি সাইরুল ইয়াম, হাফিজা মিন্নি সাইরুল ইয়াম। আরে যারা এই দোয়া বলেছে তারা শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে গেল আজকের সারাদিন। সুবহানাল্লাহ। কি বুঝলেন? এই দোয়া বলে কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের খারাপ ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা, শয়তানের অনিষ্টতা থেকে আপনি বেঁচে গেলেন। সম্মানীয় উপস্থিতি, কাজেই আমরা সব সময়ের জন্য চেষ্টা করব মসজিদের যে আদব আছে, মসজিদের যে শিষ্টাচার আছে, মসজিদের যে নীতি আছে, সেগুলো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম, নীতি, তরিকা মোতাবেক পালন করব। চলেন আরেকটা হাদিস বলি। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা দাখালা আহাদুকুল মসজিদ ফালইয়ারকা রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা। মসজিদে যে আপনি ঢুকছেন আপনার বসার অনুমতি নাই। আপনি যে মসজিদে ঢুকছেন বসার অনুমতি নাই, অনুমতি চাইতে হবে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বাবলা ফালইয়ারকা রাকাতাইন ক্বাবলা আন ইয়াজলিসা, বসতে হলে দু রাকাত সুন্নাত করে বসতে হবে। কি বুঝলেন? বসতে হলে দু রাকাত সুন্নাত পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে বলেছেন আপনাকে। আপনি যদি বসে যান, রাসূলের সুন্নাত আপনি পালন করলেন না, রাসূলের সুন্নাত আপনি মানলেন না। কাজেই এটা খুব গুরুত্বপূর্ণ। যখনই আমরা মসজিদে আসবো দু রাকাত সুন্নাত পড়ো, সময় নেই, দুই এক মিনিট আছে, তবুও আমরা দাঁড়িয়ে যাব। যখনই তাকবীর দেবে আমি নামাজ ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি বুঝলাম? মসজিদে যখন আমরা প্রবেশ করব দুরাকাত সুন্নাত নামাজ আদায় করব, কারণ আল্লাহ রাসূল তিনি বলেছেন বসার পূর্বে তোমরা দুরাকাত সুন্নাত নামাজ আদায় করো। এবারে আপনাকে বলি কেন আপনাকে আমি এবারে যেটা বলবো সেটা হচ্ছে মসজিদে থাকলে, মসজিদে সময় কাটালে, মসজিদে যে আপনি নামাজ আদায় করে যদি আপনি বসেন, এই হাদিসটি আমার আজকের বক্তব্যের শেষ হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটা শোনার জন্য জোরালো অনুরোধ করি। এই হাদিসটা ঠিক এইরকম, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহু আল্লাযী সাল্লা ফীহি মা লাম ইহদিস আও ইয়াকুম আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। সম্মানীয় উপস্থিতি, হাদিসটা কি বুঝলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মানুষ যদি মসজিদে আসে, সালাত আদায় করার পরে বসে থাকে, জিকির আজকার করে, সালাত আদায় করার পরে বসে আছে, জিকির আজকার করছে, যতক্ষণ পর্যন্ত সেই জায়গা থেকে সে না উঠবে এবং যতক্ষণ পর্যন্ত তার উযু নষ্ট না হবে, ভালো করে শুনেন, সালাত আদায় করে আপনি বসে আছেন, যতক্ষণ পর্যন্ত আপনি সেই বসার জায়গা থেকে না উঠবেন এবং আপনার উযু যতক্ষণ পর্যন্ত না ভাঙবে, ক্বালাল মালাইকা, ফেরেশতারা আপনার জন্য বলতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। ইয়া আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করো, এই বান্দার প্রতি দয়া করো, এই বান্দাকে ক্ষমা করো, এই বান্দার প্রতি দয়া করো, আল্লাহ এই বান্দাকে ক্ষমা করো, এই বান্দার প্রতি দয়া করো। ফেরেশতারা এই বাক্যগুলো আপনার জন্য বলতে থাকে যদি আপনি সালাত আদায় করার পরে মসজিদে বসে থাকেন। সম্মানীয় উপস্থিতি, আমরা কি বুঝলাম? কত বড় ফজিলত দেখছেন মসজিদে। কাজে আমরা সব সময়ের জন্য চেষ্টা করব মসজিদে সময় কাটানো বেশি বেশি করে। মসজিদে সময় কাটালে আমরা মসজিদে যদি আমরা সময় কাটাই, যেখানে আমাদের পাপ হতো, পাপ থেকে বিরত থাকার পরে আপনি নেকি অর্জন করবেন, ফেরেশতাদের দোয়া পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদের যা আদব আছে, যে মসজিদে কিভাবে বসবাস করতে হবে, মসজিদে কিভাবে প্রবেশ করতে হবে, মসজিদে মসজিদে প্রবেশ করার পরে যে সমস্ত নেকি অর্জন করার মাধ্যম আছে, সে সমস্ত নেকি অর্জন, সে সমস্ত মাধ্যমগুলো অবলম্বন করে আমরা যাতে করে নেকি অর্জন করতে পারি। আমরা সকলে বলি আমিন।